দিল্লি ক্যাপিটালসকে 12 রানে হারিয়ে IPL-এ রাজস্থান তার টানা দ্বিতীয় জয় নিবন্ধন করেছে। আজ জয়পুরের সওয়াই মানসিংহ স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালস এবং রাজস্থান রয়্যালসের মধ্যে ipl 2024 এর নবম ম্যাচ খেলা হচ্ছে। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন দিল্লির অধিনায়ক ঋষভ পন্থ। রাজস্থান 20 ওভারে 5 উইকেট হারিয়ে 185 রান করে এবং দিল্লির কাছে 186 রানের লক্ষ্য দেয়। জবাবে দিল্লি ক্যাপিটালস 20 ওভারে 5 উইকেট হারিয়ে মাত্র 173 রান করতে পারে এবং ম্যাচটি 12 রানে হেরে যায়। বৃহস্পতিবার দিল্লি ক্যাপিটালস এবং রাজস্থান রয়্যালসের মধ্যে খেলায় সঞ্জু স্যামসনের দল অতিথিদের 12 রানে পরাজিত করে। রাজস্থান 20 ওভারে 5 উইকেট হারিয়ে 185 রান করে। জবাবে দিল্লি 20 ওভারে 5 উইকেট হারিয়ে মাত্র 173 রান করতে পারে। দিল্লি ক্যাপিটালস ipl 2024 এ টানা দ্বিতীয় পরাজয়ের সম্মুখীন হয়েছে। এর আগে দিল্লিকে 4 উইকেটে হারিয়েছিল পাঞ্জাব কিংস। রাজস্থান তার টানা দ্বিতীয় জয়ের সাথে তার নেট রান রেট উন্নত করেছে, 4 পয়েন্ট এবং 0.800 নেট রান রেট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। একই সঙ্গে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ও মুম্বাই এমন দুটি দল যারা এখন পর্যন্ত এই টুর্নামেন্টে কোনো জয় পায়নি। 3 বলে 2 উইকেট নেন নান্দ্রে বার্গার। এই ম্যাচে দিল্লির শুরুটা ভালো ছিল। ডেভিড ওয়ার্নার এবং মিচেল মার্শের মধ্যে প্রথম উইকেটে 30 রানের জুটি ছিল, যা চতুর্থ ওভারে বার্গার ভেঙে দেয়। মার্শ 12 বলে 5টি চারের সাহায্যে 23 রান করতে সক্ষম হন। এরপর চতুর্থ ওভারের চতুর্থ বলে বার্গারের শিকার রিকি ভুইয়ের রূপে দ্বিতীয় ধাক্কা পায় দলটি। 3 বলে 2টি সাফল্য পান তিনি। খাতা না খুলেই প্যাভিলিয়নে ফেরেন ভুই। 30 রানে 2 উইকেট হারিয়েছে দিল্লি। এরপর ডেভিড ওয়ার্নার ও ঋষভ পান্তের মধ্যে ভালো জুটি গড়ে ওঠে। দুজনেই তৃতীয় উইকেটে 67 রানের জুটি গড়েন। ওয়ার্নার 34 বলে 5টি চার ও 3টি ছক্কার সাহায্যে 49 রান করেন। একই সময় অধিনায়ক পান্ত 28 রান করতে সক্ষম হন, তাকে নিজের শিকারে পরিণত করেন চাহাল। এরপর 122 রানের স্কোরে অভিষেক পোরেলের ফর্মে পঞ্চম ধাক্কা পায় দিল্লি। চাহাল তার মারাত্মক বোলিংয়ে ধ্বংসযজ্ঞ চালান এবং 16তম ওভারের তৃতীয় বলে তাকে ফিরিয়ে দেন। মাত্র 9 রান করতে পারেন তিনি। দলকে জয়ের পথে নিয়ে যেতে পারেননি স্টাবস ও অক্ষর প্যাটেল। এরপর ত্রিস্তান স্টাবস এবং অক্ষর প্যাটেল দলকে জেতাতে চেষ্টা করলেও ব্যর্থ হন। দুজনের মধ্যে ছিল 51 রানের অপরাজিত জুটি। স্টাবস 191.30 স্ট্রাইক রেটে 44 রান করেন। এই সময় ব্যাট হাতে 2টি চার ও 3টি ছক্কা মারেন তিনি, যেখানে অক্ষর প্যাটেল 15 রান করেন। রাজস্থানের হয়ে দুটি করে উইকেট নেন নান্দ্রে বার্গার ও যুজবেন্দ্র চাহাল। একই সঙ্গে সাফল্য পান আবেশ খান। শেষ ওভারে মাত্র 4 রান খরচ করেন এই বোলার। 20তম ওভারে দিল্লির জয়ের জন্য 16 রান দরকার ছিল, কিন্তু আবেশ খান প্রাণঘাতী বোলিং করেন এবং স্টাবস এবং অক্ষরকে রান করা থেকে বিরত রাখেন।